Hare Krishna, Radhe Radhe. Welcome to Religion of Sanatana channel. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চাণক্য নীতি। অর্থাৎ চাণক্য যে উপদেশগুলো দিয়ে গেছে, যে নীতিগুলো দিয়ে গেছে, এগুলো যদি আমরা ফলো করি তাহলে আমরা জীবনে অনেক শাইন করব বা উন্নতি করব। সেই বিষয়গুলো কি, তার মধ্যে একটা টপিকস হচ্ছে পরিবারের শত্রু। অর্থাৎ একটা পারিবারিক জীবনের চার প্রকার শত্রু থাকতে পারে। সেটা হচ্ছে কি, ঋণগ্রস্ত পিতা, অর্থাৎ ঋণী পিতা। কারো পিতা যদি অনেক ঋণ করে থাকে তাহলে সেই পিতা এক প্রকার শত্রু। তারপরে বিষয়টা হচ্ছে মাতা, অর্থাৎ কারো মাতা যদি অসতী হয়, অর্থাৎ সচ্চরিত্রবান না হয়, তাহলে তিনি এক প্রকার শত্রু। আরেকটি হচ্ছে সুন্দরী রমণী, অর্থাৎ সুন্দরী স্ত্রী বা সুন্দরী বউ যদি থাকে তাহলে সেই সুন্দরী বউ এক প্রকার কি শত্রু। কারণ আপনি ঠিক থাকতে পারবেন না, আপনি বাইরে বার হয়ে যাচ্ছেন, মনে হবে আমার বউকে কে দেখতেছে না দেখতেছে, এই যে একটা বিষয়, শত্রু থাকবে, তিনি এক প্রকার শত্রু। আরেকটা হচ্ছে অজ্ঞপুত্র, যে পুত্রের কোনো জ্ঞান নেই, হুম, সেই অজ্ঞপুত্র হচ্ছে কি, যার কোনো ধর্মীয় জ্ঞান নেই, সেই অজ্ঞপুত্র হচ্ছে শত্রু পারিবারিক জীবনে। তাহলে পরিবারের চারজন শত্রু রয়েছে: ঋণগ্রস্ত পিতা, অসতী মাতা, সুন্দরী স্ত্রী এবং অজ্ঞ পুত্র। তো অবশ্যই এই চার প্রকার শত্রু থেকে আমরা বিরত থাকব। হরি বল।